প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় এস্থেটিক ট্রিটমেন্ট। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার শারমিন রেজা বুবলি 1985 সালের ফেব্রুয়ারি মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2008 সালে ZH Sikdar women's medical college থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর diploma in dermatology London O fellowship training in laser Thailand O India লাভ করেন। বর্তমানে তিনি ডার্মাটোলজি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
ধন্যবাদ।
ম্যাডাম, এস্থেটিক ট্রিটমেন্ট বলতে আসলে কি বোঝায়?
অ্যাস্থেটিক শব্দটির অর্থই হচ্ছে সৌন্দর্য। তো বর্তমানে বাংলাদেশে আপনি খুব কমন একটা শব্দ পাবেন যে এস্থেটিক ট্রিটমেন্ট। এস্থেটিক ট্রিটমেন্ট হচ্ছে যারা আসলে বিভিন্ন রকমের সৌন্দর্য হানিকর অবস্থায় আছেন, যেমন কারো চুল পড়ে যাচ্ছে, কারো মুখে অনেক ব্রণ বা ব্রণের দাগ বা ক্ষত আছে বা মেস্তা বা মেলাজমা আছে, তারা কিন্তু তাদের সৌন্দর্যের অনেকখানি অংশ হারিয়ে ফেলছেন। সো এইগুলোকে পুনরুদ্ধার করবার জন্য যে ট্রিটমেন্টগুলো আমরা বর্তমানে তাদেরকে দিয়ে থাকি সেগুলোকেই আমরা এস্থেটিক ট্রিটমেন্ট বলছি।
কোন কোন রোগের ক্ষেত্রে সাধারণত অ্যাস্থেটিক ট্রিটমেন্টটি বেশি করা হয়েছে?
সৌন্দর্য বর্ধন ভ্যারি করে যে কে কেমন তার সৌন্দর্যকে দেখতে চায় সেটার উপর ডিপেন্ড করেই আমরা তাদেরকে এই ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি।
নিশ্চয়ই। সাধারণত কোন প্রসিডিওরগুলো বেশি করে থাকেন ট্রিটমেন্টের ক্ষেত্রে?
বর্তমানে সবচেয়ে বেশি পাই হলো গিয়ে হেয়ার ফল, চুল পড়ে যাওয়া ট্রিটমেন্টগুলো, যেমন PRP treatment করি, platelet rich plasma treatment, exosome এখন বর্তমানে খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে এক্সোজোম ট্রিটমেন্ট।
আচ্ছা,
তারপরে আমরা স্টেম সেল ট্রিটমেন্ট করছি, QR678 নামে একটা পেপটাইড ট্রিটমেন্ট করছি। সো এই ধরনের অনেক ট্রিটমেন্ট আমরা কিন্তু হেয়ার ফলের জন্য করে থাকি এবং খুব ভালো রেজাল্টও পাচ্ছি। আর এছাড়াও দেখা যায় স্কিনের কিছু অ্যাস্থেটিক ট্রিটমেন্ট আমরা করি, যেমন মেলাজমা, যার মেলাজমা বা হরমোনাল প্রবলেম আছে তাদের কিন্তু অনেক হাইপার পিগমেন্টেশন প্রবলেম হয়। তো এই হাইপার পিগমেন্টেশন প্রবলেমটা কিন্তু একটা মানুষের ডিপ্রেশনকে বাড়িয়ে দেয়। তখন তারা আমাদের কাছে আসেন এবং তাদের জন্য আমরা কিন্তু অনেক রকম ট্রিটমেন্ট প্ল্যান করি। এর মধ্যে আমাদের কেমিক্যাল পিলিং আছে, কিছু মেজোথেরাপি আছে, আমরা ফেসেও PRP করে থাকি, এছাড়া আমরা কিছু লেজার ট্রিটমেন্ট সাজেস্ট করি। সো এগুলোর মাধ্যমে পেশেন্টকে সারিয়ে তুলতে পারি এবং তার কনফিডেন্সও বাড়াতে পারি।
নিশ্চয়ই। বিভিন্ন পদ্ধতির কথা বলছিলেন, কোন পদ্ধতিতে আসলে কি করা হয়ে থাকে এবং সেক্ষেত্রে আসলে সাফল্যের পরিমাণটি কেমন, আমি যদি একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে পারি।
জি জি, যেমন পিআরপির কথা বললাম, পিআরপি একটা যুগান্তকারী ট্রিটমেন্ট, এটা কিন্তু বডির যে কোনো অংশে করা যেতে পারে, বাট অ্যাস্থেটিক্সে আমরা মেইনলি হেয়ার এবং স্কিন রিজুভিনেশনে কাজ করছি। রিজুভিনেশন মানে হচ্ছে যে জিনিসটা কার্যক্ষমতা কমে গেছিলো সেটাকে আমরা বাড়িয়ে তুলছি। তো আমরা একটা পেশেন্টের ব্লাড কালেক্ট করবার পরে সেটাকে প্রিপেয়ার করে যে সেরামটা পাচ্ছি সেই সেরামটাই আমরা পেশেন্টের ডিজায়ার্ড জায়গাতে আমরা ইনজেক্ট করে থাকি এবং ওই ফ্লুইডটার মধ্যে আমার বিভিন্ন রকমের গ্রোথ ফ্যাক্টর, পেপটাইড, লেপটিন এ ধরনের অনেক কিছু থাকে যেটা সিগন্যাল ক্রিয়েট করে এবং ওখানে ওই জায়গাগুলোতে সে সেলগুলোকে তারুণ্যদীপ্ত করে বা রিজুভিনেট করে।
নিশ্চয়ই।
তখন কিন্তু দেখা যায় যে যার ফলিকেলগুলো খুব উইক হয়ে গেছে বা হেয়ারগুলো গ্রো করতে পারছে না, সেগুলো কিন্তু আবার নতুন করে পুনরুজ্জীবিত হয়।
আচ্ছা
এইটাকেই আমরা রিজুভিনেশন বলছি। এই রিজুভিনেশনের মাধ্যমে আমরা হেয়ার ফলটাকে কমিয়ে আনছি এবং হেয়ার গ্রোথটাকে বাড়াচ্ছি।
আচ্ছা,
সো আলটিমেট একটা ব্যালেন্স তৈরি হচ্ছে। সো পিআরপি বর্তমানে যে কোনো অংশে করা যেতে পারে, ফেসও করা যেতে পারে। স্কিনে যদি কোনো সমস্যা নাও থাকে তাও কিন্তু আমরা স্কিনে পিআরপি করতে পারি তার রিজুভিনেশন ধরে রাখার জন্য।
আচ্ছা। ম্যাডাম, অন্যান্য আর যে পদ্ধতির কথা বলছিলেন,
তার মধ্যে আমরা কেমিক্যাল পিলিং, বর্তমানে কেমিক্যাল পিলিংটা খুব পপুলার, যে কোনো পেশেন্টের জন্য এটা করা যেতে পারে। এটা আপনার ফেসে রিজুভিনেশন করছে, অ্যাকনি কমাচ্ছে, পিগমেন্টেশন কমাচ্ছে, পোর্স টাইটেন করছে, ফেসে একটা গ্লো দিচ্ছে।
কেমিক্যাল পিলিং, এই বিষয়টি আসলে কি দর্শকদের উদ্দেশ্যে একটু জানবো।
জি, যেহেতু এটা নামের আগে কেমিক্যাল আছে, তার মানে একটা কেমিক্যাল ইউজ হচ্ছে, যেখানে আমরা বিভিন্ন রকমের অ্যাসিডিক সলিউশন ইউজ করে থাকি। এই অ্যাসিডিক সলিউশনগুলো পেশেন্টকে দেখবার পরে, তার স্কিন অ্যানালাইসিস করবার পরে একজন বিশেষজ্ঞ সেটা সিলেক্ট করে যে তার স্কিন আসলে কোনটা দিলে বেটার রেজাল্ট আসবে, এবং সেভাবে আমরা সিলেক্ট করবার পরে এইগুলো আমরা আমাদের সেন্টারে তাদেরকে প্রোভাইড করে থাকি। একটা বিশেষজ্ঞের আন্ডারে এই ট্রিটমেন্টগুলো করা হয় এবং তারা এটা উইকলি অথবা মান্থলি এই ট্রিটমেন্টগুলো তারা রিপিট করতে পারে।
আচ্ছা, আরও পদ্ধতির কথা আপনার কাছ থেকে আমরা শুনেছি,
বর্তমানে এই ধরনের অনেক রকমের লেজার ট্রিটমেন্ট আমরা করে থাকি। তার মধ্যে সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে আপনার এনডিয়াক লেজার বা পিকো লেজার। পিকো লেজার আসলে পিগমেন্টেশনের জন্য খুব ভালো কাজ করে। এখানে তিন রকমের ওয়েভলেন্থ থাকে, আমরা পেশেন্টের স্কিন এবং তার ডিজিজের উপর ডিপেন্ড করে ওয়েভলেন্থগুলো দিয়ে থাকি এবং এগুলো মান্থলি সার্ভিস হয়ে থাকে এবং এটাতে পিগমেন্টেশনটা খুব ভালোভাবে আমরা কিন্তু অনেকখানি কমিয়ে আনতে পারি এবং একটা পেশেন্টকে আমরা কনফিডেন্স দিতে পারি। সো অ্যাস্থেটিক ট্রিটমেন্টের মধ্যে বর্তমানে এই কেমিক্যাল পিলিং, পিআরপি, মেজোথেরাপি, তারপরে লেজার, এগুলোর মাধ্যমে একটা পেশেন্টকে কিন্তু আমরা অনেকখানি হেল্প করতে পারছি।
কোন পদ্ধতি অনেক বেশি জনপ্রিয়?
সবগুলো পদ্ধতিই জনপ্রিয়, কিন্তু আমরা আসলে পেশেন্টকে বলে থাকি যে অবশ্যই এটার জন্য একটা বিশেষজ্ঞ এক্সপার্ট দরকার, যে আসলে আপনার এই ট্রিটমেন্টগুলো আপনার জন্য কতটুকু উপকারী সেটা আগে জানতে হবে এবং একটা প্রপার স্কিন অ্যানালাইজার খুব ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে।
নিশ্চয়ই
অ্যানালাইসিস করেই কিন্তু আমরা সিলেক্ট করি যে কোন ট্রিটমেন্টটা দরকার, কারণ অনেক সময় দেখা যায় যে পেশেন্টকে আমরা আনইউজুয়াল কিছু ট্রিটমেন্ট দিয়ে কিন্তু স্কিনের ক্ষতিও করতে পারি।
নিশ্চয়ই।
সো এই জন্য অবশ্যই এই ট্রিটমেন্টগুলো বর্তমানে যে বিশেষজ্ঞ ডক্টররা প্রোভাইড করে থাকে তাদের কাছ থেকে নেবেন, কারণ এটা আসলে এখন অনেক আনপ্রফেশনাল কিছু মানুষ আছে তারা প্রোভাইড করছে, যেটা আসলে উচিত না।
আমরা অনেক সময় দেখি যে স্কিনের নানা প্রবলেমের কারণে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, সেক্ষেত্রে আসলে এস্থেটিক ট্রিটমেন্ট দুটি বিষয়কে কিভাবে ব্যাখ্যা করবেন?
Clinical treatment and aesthetic treatment, এটা আসলে দুটাকে কম্বাইন করা যায় না। ক্লিনিক্যাল ট্রিটমেন্টের জন্য অবশ্যই আপনাকে বিশেষজ্ঞের আন্ডারে আসতে হবে, আর অ্যাস্থেটিক ট্রিটমেন্টের জন্য বিশেষজ্ঞরা করে থাকেন, বাট এখন কিন্তু অ্যাস্থেটিক্স ফিজিশিয়ানসও অনেক বেশি আছেন যারা এই অ্যাস্থেটিক্সগুলো নিয়ে কাজ করছে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রেন্ড হয়ে আসছে। সো অ্যাস্থেটিক মানেই হলো গিয়ে আপনার সৌন্দর্য বর্ধনকারী, আর প্রত্যেকটা মানুষের সৌন্দর্য তার নিজস্ব চাহিদার উপর ডিপেন্ড করে।
নিশ্চয়ই।
সো আমরা তাদের চাহিদা অনুযায়ী এইগুলোকে প্রোভাইড করে থাকি যে কে আসলে তাকে কেমনভাবে সৌন্দর্য দেখতে চায় সেটার উপর ডিপেন্ড করে আমরা ট্রিটমেন্টগুলো করে থাকি। সো দুইটা আলাদা আলাদা ফর্মেই আমার মনে হয় রাখা ভালো।
ম্যাডাম, ত্বকের মধ্যে ছোপ ছোপ দাগ হচ্ছে, আবার মেস্তার সমস্যা অনেকের ক্ষেত্রেই রয়েছে, তাদের ক্ষেত্রে আসলে কি করণীয়, কখন তারা চিকিৎসকের শরণাপন্ন হবেন?
মেস্তাটা যখন শুরু হয় বা ছোপ ছোপ দাগগুলো যখন শুরু হয় তখন তারা অতটা বেশি পাত্তা দেন না, এবং আমরা কিন্তু বর্তমানে এখন সবাই বলি যে অবশ্যই সানব্লক ইউজ করা উচিত এবং এটা একদম ছোটোবেলা থেকেই সানব্লক ইউজের একটা প্র্যাকটিস করে ফেলা উচিত, কারণ সানব্লক ইউজ করলে কিন্তু আপনার এই ছোপ ছোপ দাগ আপনি আগে থেকেই প্রতিকার করতে পারবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আর যাদের অলরেডি দাগ ডেভেলপড হয়ে গেছে তারা অবশ্যই সানব্লক ব্যবহার করবে এবং সঙ্গে সঙ্গে ডক্টরের পরামর্শ নেবে, নিয়ে প্রয়োজনীয় কিছু টপিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমেও কিন্তু আমরা প্রাথমিকভাবে তাকে হেল্প করতে পারি। বাট যখন প্রাথমিক পর্যায়ে এইটা দেখা যাচ্ছে কন্ট্রোল হচ্ছে না, তখনই কিন্তু আমরা আদার্স থেরাপিউটিক্যাল ট্রিটমেন্টে চলে যাই। সো পেশেন্টকে অবশ্যই তার স্টেপ অনুযায়ী তার আসা উচিত এবং আমার মতে দাগের ক্ষেত্রে প্রথমেই ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত।
চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন, কি কি পরীক্ষা নিরীক্ষা দরকার হয়?
জি, একটা পেশেন্ট আসলে অবশ্যই তার একটা আমরা হিস্ট্রি নেই, এবং আপনি জেনে থাকবেন বর্তমানে কিন্তু মেটাবলিক বা এন্ডোক্রাইন ডিজিজগুলো অনেক বেড়ে গেছে।
নিশ্চয়ই।
সো পিক হরমোনাল ইমব্যালেন্স একটা পেশেন্টের এই ছোপ ছোপ দাগগুলোকে বাড়িয়ে দিচ্ছে, তার মধ্যে হাইপোথাইরয়েড আছে, আপনার পিসিওএস আছে, আপনার ডায়াবেটিস আছে। সো এই পেশেন্টের যখন আমরা এ ধরনের কোনো হিস্ট্রি পাই তখন অবশ্যই আমরা কিছু হরমোনাল টেস্ট করি এবং আমাদের সেন্টারগুলোতে স্কিন অ্যানালাইজার থাকে, সেখানে আমরা স্কিন টেস্টও করে থাকি। তারপরে সেটা দুটা মিলিয়ে যখন তাদের জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট হয় আমরা তাদেরকে সেটা সাজেস্ট করি এবং এটা কাপলস অফ সেশনস লাগে, এটা ওয়ান সেশন ট্রিটমেন্ট হয় না কখনো। কাপলস অফ সেশনের মাধ্যমে আমরা পেশেন্টকে বলে থাকি যে আপনার এই ট্রিটমেন্টগুলো করলে আপনার এত পার্সেন্ট কমে আসবে এবং আপনার হরমোনাল ইমব্যালেন্সটাকেও কন্ট্রোলে আনতে হবে। সো হরমোনাল ইমব্যালেন্স কন্ট্রোলে আনার জন্য অবশ্যই তাকে ক্লিনিক্যাল ট্রিটমেন্ট নিতে হচ্ছে, প্লাস সাথে সাথে অ্যাস্থেটিক ট্রিটমেন্টও নিতে হচ্ছে।
কাউন্সিলিংয়ের বিষয়টি কিভাবে নিশ্চিত করে থাকেন?
জি, প্রত্যেকটা পেশেন্টকে আমরা কাউন্সেলিং করে থাকি, কারণ অ্যাস্থেটিক ট্রিটমেন্টে আপনার কাউন্সেলিংটাই অনেক বড় একটা ফ্যাক্টর। কারণ আপনার যখন সৌন্দর্য কমে যায় তখন অবশ্যই একটা মানুষ ডিপ্রেশনে চলে যায়, আর ডিপ্রেশনই আপনার সৌন্দর্য আরও নষ্ট করে ফেলে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
সো যখন একটা পেশেন্ট আসে তখন আমরা তাকে অ্যাসিওর করি যে এই ট্রিটমেন্টগুলো করলে আপনার এটা কমে আসবে এবং কীভাবে এটাকে আপনি প্রতিকার করবেন এবং লাইফ লং এটাকে মেনটেন করবেন, সেটার একটা ধারণা তাকে দেওয়া হয় এবং আমরা প্রত্যেকটা পেশেন্টকে কাউন্সেলিং করার চেষ্টা করি।
হুম, নিশ্চয়ই, নিশ্চয়ই। কাউন্সিলিং পরবর্তী সময় আসলে অ্যাস্থেটিক ট্রিটমেন্টের সফলতার যে বিষয়টি, সেটি কেমন দেখছেন বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে?
জি, বাংলাদেশ প্রেক্ষাপটে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। প্রত্যেকটা পেশেন্টই আমাদের কাছে আসলে ভ্যালুয়েবল এবং তাদের পজিটিভ রিভিউগুলো নিয়ে আমরা কাজগুলো করে থাকি। সো দেখা যায় যে কিছু পেশেন্ট আছে যে পিআরপি নিয়ে খুব ভালো উপকৃত হচ্ছেন, তারা তাদের পেশেন্ট অন্যদেরকে বলছেন এবং পিআরপিটা আসলে একটা যুগান্তকারী ট্রিটমেন্ট, নির্ভাবনায় দেওয়া যায়, কোনো সাইড এফেক্ট নাই, যে কোনো বয়সে যে কোনো স্কিনে দেওয়া যেতে পারে।
নিশ্চয়ই। হুম হুম।
সো এই ধরনের ট্রিটমেন্টগুলো নিয়ে আমরা খুব আশাবাদী, আশা করছি ভবিষ্যতে আরও বেশি এটা নিয়ে মানুষ জানবে, করতে আসবে, অ্যাওয়ারনেস তৈরি হচ্ছে এবং আমরা এটা নিয়ে কাজ করছি।
ত্বকের আরও অনেকগুলো এস্থেটিক ট্রিটমেন্ট রয়েছে, সেগুলোর ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছে।
ত্বকের তো আসলে অনেক রকম ট্রিটমেন্ট আছে, তার মধ্যে বর্তমানে যেমন মেজোথেরাপির কথা বললাম, মেজোথেরাপি আসলে একটা যুগান্তকারী ট্রিটমেন্ট। যখন কোনো রকম ট্রিটমেন্ট ছিল না তখন কিন্তু এই মেজোথেরাপির মাধ্যমেই আমরা অনেক কিছু সারিয়ে তুলতে পারতাম।
নিশ্চয়ই।
সো মেজোথেরাপিতে আমরা কিছু মেজো সেরাম ইউজ করি এবং এই সেরামের সাথে আমরা একটা ডিভাইস ইউজ করি যাতে স্কিনে একটা মাইক্রো ইনজুরি হয় এবং সেরামগুলো ভেতরে ঢোকে। তো এগুলোর মাধ্যমেও কিন্তু স্কিনের ট্রিটমেন্ট করা পসিবল। এবং বর্তমানে আরও কিছু ট্রিটমেন্ট হয়, যেমন আপনি জেনে থাকবেন anti-ageing treatment, যেগুলোকে আমরা বলে থাকছি, যেমন বোটক্স আছে, ফিলার্স আছে, থ্রেড লিফট আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সো বয়সের ছাপ তো আসবেই কিছুটা কিছু, কিন্তু বয়সের ছাপগুলোকে কিন্তু আপনি কারেকশন করতে পারবেন এই অ্যাস্থেটিক ট্রিটমেন্টের মাধ্যমে। এবং সবগুলো ট্রিটমেন্টই খুব ভালো রেজাল্ট দেয় যদি আপনি একজন এক্সপার্ট হ্যান্ডে কাজগুলো করে থাকেন, তাহলে কিন্তু সাইড এফেক্টকে একদমই থাকে না। বাট অনেকেই দেখা যায় যে আনপ্রফেশনাল হ্যান্ডে করে থাকে এবং তাদের মধ্যে একটা ভয় তৈরি হয় যে এই ট্রিটমেন্টগুলো মনে হয় ভালো না। আসলে জিনিসটা এমন নয়, আপনি যদি এক্সপার্ট হ্যান্ডে করেন তাহলে অবশ্যই আপনার একটা ভালো রেজাল্ট আসবে।
বোটক্স এবং ফিলার এই দুটি বিষয় আসলে কি?
বোটক্সটা হলো গিয়ে নিউরোটক্সিন, যেটা আগে মেডিকেল কন্ডিশনে ইউজ করা হতো, বাট এটার একটা মেইন কজ হচ্ছে যেটাকে মাসেলটাকে রিল্যাক্স করে দেয়। তো মাসেল রিল্যাক্স হয়ে গেলে যেটা হয় যে আমাদের ফেসে রিঙ্কেলস ফর্ম করে না। আমাদের তো কিছু ফেসে সারাক্ষণ ফেসিয়াল এক্সপ্রেশন দিতে হচ্ছে, তো সেখান থেকে কিছু রিঙ্কেল ফর্ম করে।
নিশ্চয়ই।
তো আমরা ওই মাসেলটাকে রিল্যাক্স করে দিচ্ছি বাই বোটক্স। তো তখন আপনার ফেসের রিঙ্কেলস কম হয়ে গেলে আপনার ফেসটাকে এই সাইনটা কমে যায়, যেটাকে আমরা অ্যান্টি এজিং ট্রিটমেন্টের একটা মেইন কজ বলছি। আর ফিলার্স হচ্ছে যে আমাদের স্কিনের নিচে হায়ালুরনিক অ্যাসিড থাকে, যেটা বয়সের সঙ্গে সঙ্গে কমে যায়। সেক্ষেত্রে বয়সের যে ছাপটা এটা মুখে খুব বেশি আকারে পড়ে যায় এবং আমরা ফেসিয়াল কন্ট্যুরিংয়ের ক্ষেত্রেও এই ফেসিয়াল ফিলারটাকে ইউজ করছি। এটা এক ধরনের হায়ালুরনিক অ্যাসিড জেল, যেটা আপনার ফেসে ইনজেক্ট করলে ফেসটাকে আপনার হচ্ছে লিফটেড থাকে। সো এই বোটক্স অ্যান্ড ফিলার দুটাই খুব ভালো ট্রিটমেন্ট অ্যান্টি এজিংয়ের জন্য এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতেই পপুলার। যদি আপনি এক্সপার্ট হ্যান্ডে ভালো প্রোডাক্ট দিয়ে করেন, এটা অবশ্যই আপনাকে একটা ভালো রেজাল্ট দিবে।
এস্থেটিক ট্রিটমেন্ট এর কোনো সাইড ইফেক্ট রয়েছে কিনা?
আমরা একটা পেশেন্টের স্কিনে যখন কাজগুলো করি তখন একটা মিনিমাল সাইড এফেক্ট থাকে, একটু রেডনেস হতে পারে, একটু ড্রাইনেস হতে পারে বা একটু ব্যথা থাকতে পারে। এটা খুবই স্বল্পমেয়াদী, এটা 3 থেকে 5 দিনের মধ্যেই ঠিক হয়ে যায়। বাট দীর্ঘমেয়াদী তেমন কোনো সাইড এফেক্ট এটা নাই, কারণ আমরা আসলে প্রত্যেকটা পেশেন্টকেই ভ্যালুয়েবল মনে করছি এবং তাদের প্রপার হিস্ট্রি নিয়ে আমরা ট্রিটমেন্টগুলো প্রোভাইড করছি।
সৌন্দর্য ধরে রাখার জন্য এই যে পদ্ধতিগুলো, সেগুলো আসলে বারংবার করার প্রয়োজন হয় কিনা?
সৌন্দর্য ধরে রাখার জন্য পেশেন্টকে অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা আগে তাদেরকে বলি যে রুটিন লাইফ মেনটেন করতে, ঠিক মতন পানি খেতে, পুষ্টিকর খাবার খেতে, সানব্লক ইউজ করতে, টাইমলি ঘুমাতে, স্ট্রেস কম নিতে। কিন্তু আসলে মানুষের লাইফ তো এরকম হয় না, কারো না কারো কোনো প্রবলেম তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে যখন তারা আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে একটা টাইম পিরিয়ডের জন্য ট্রিটমেন্টটা প্রোভাইড করি এবং দেখা যায় যে যদি তারা মনে করেন তারা কিন্তু আবার মাঝে মাঝে এসে ওই ট্রিটমেন্টগুলোকে রিপিট করতে পারেন। সো এটা আসলে রিপিটেশন মেনটেনেন্সের মাধ্যমেই ট্রিটমেন্টগুলো করা হয়ে থাকে।
এস্থেটিক ট্রিটমেন্ট সেটি ব্যয়বহুল কিনা?
এস্থেটিক ট্রিটমেন্ট আগে ব্যয়বহুল ছিল, এখন বর্তমানে বাংলাদেশে এটা অনেক অ্যাভেলেবিলিটির কারণে কিন্তু এবং এটার দাম অনেকটা কমে আসছে। এখন কিন্তু সবাই এটাকে মোটামুটি কম বেশি অ্যাফোর্ড করতে পারছেন। বাট অ্যাস্থেটিক মানেই হচ্ছে সৌন্দর্য, আর যেখানে সৌন্দর্য সেখানে কিছুটা ব্যয়বহুলের চিন্তা তো থেকেই থাকে। সো এটা আসলে একটু ব্যয়বহুল হয়, কিন্তু এখন মানুষ এটাকে অ্যাফোর্ড করতে পারে।
ত্বকের সৌন্দর্য বাড়াতে বা ত্বকের ঔজ্জ্বল্য বাড়াতে এস্থেটিক ট্রিটমেন্ট কতটুকু কার্যকরী?
সৌন্দর্য বাড়াতে অনেক রকমের ট্রিটমেন্ট আছে যেগুলোতে এস্থেটিক ট্রিটমেন্ট বলা হচ্ছে। আর ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য আসলে আমাদের অনেক রকমের ট্রিটমেন্ট আমরা সাজেস্ট করে থাকি। বাট একটা সৌন্দর্য কিন্তু শুধু উজ্জ্বল্য উপর নির্ভর করে না, আপনার স্কিনটা হেলদি আছে কিনা, আপনার স্কিনের পোর্সগুলো টাইট আছে কিনা, আপনার স্কিনে কোনো এজিংয়ের সাইন আছে কিনা, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সৌন্দর্যকে আমরা ধরে রাখি। বাট ঔজ্জ্বল্য বাড়ানোর জন্য আমাদের যেমন কেমিক্যাল পিলিং করছি, আমরা পিআরপি করছি, এছাড়া আমরা কিছু আইভি ড্রিপ ইউজ করছি যেটাতে আপনার ঔজ্জ্বল্য বাড়তে পারে বা আপনার বডি থেকে টক্সিনগুলো চলে যেতে পারে। সো এগুলোর মাধ্যমে কিন্তু আমরা পেশেন্টকে হেল্প করে থাকি।
নিশ্চয়ই। ত্বকের সৌন্দর্য বাড়াতে ঘরোয়া কোনো পদ্ধতি রয়েছে কিনা?
আমরা বলে থাকি যে আপনি একটা ভালো ক্লিনজার ইউজ করবেন, একটা ভালো সানব্লক ইউজ করবেন, একটা ভালো নাইট ক্রিম ইউজ করবেন যেটা আপনার স্কিনটাকে হাইড্রেশন দিবে। এইগুলোই হচ্ছে ঘরের সৌন্দর্য। কিন্তু এছাড়াও অনেকে দেখা ঘরোয়া কিছু টোটকা ইউজ করে, তাতে কিন্তু স্কিনে ভালো হবার চাইতে ক্ষতি হবার সম্ভাবনাই বেশি থাকে।
নিশ্চয়ই। অ্যাস্থেটিক ট্রিটমেন্টের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এস্থেটিক ট্রিটমেন্ট নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ।
এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই, শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন। এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি, ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
ত্বক ভালো রাখার উপায় কি?
আসলে ত্বক ভালো রাখার উপায় হচ্ছে আপনার একটা প্রপার ব্যালেন্স রুটিন লাইফ। হ্যাঁ, আপনি প্রপার ফুড নেবেন, নিউট্রিশনাল ফুড খাবেন, প্রচুর পরিমাণে পানি খাবেন, ত্বকের প্রয়োজনীয় যে আপনার ত্বকের ধরন অনুযায়ী আপনি সানব্লক ইউজ করবেন, ময়শ্চারাইজার ইউজ করবেন, একটা ক্লিনজার সিলেক্ট করবেন।
নিশ্চয়ই।
এবং বাইরে যেহেতু আমরা সবসময় বের হই, সো বাইরে থেকে বের হয়ে বাসায় আসলে অবশ্যই সেটাকে প্রপার ক্লিন করতে হবে। এই যে ত্বকের ধরন অনুযায়ী আমরা বলছি, সো প্রোডাক্ট সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা,
সো আপনি যদি আপনার রেগুলার ওয়্যারের যে প্রোডাক্টগুলো ইউজ করছেন সেগুলো অবশ্যই আপনার ত্বকের ধরন অনুযায়ী হতে হবে এবং একটা ভালো মানের হতে হবে। বর্তমানে বাংলাদেশে দেখবেন যে হাইপ আছে যে তারা একটু হোয়াইটেনিং প্রোডাক্ট ইউজ করে, যেটাকে আমরা বিকে করে বলি যে আপনারা এটা ইউজ করবেন না, কারণ এটা স্কিনকে ক্ষতি করে এবং এটার মধ্যে স্টেরয়েড থাকে।
নিশ্চয়ই।
সো স্টেরয়েড থাকলে এটা একসময় লং টার্মে স্কিনকে ক্ষতি করতে পারে। সো এই ধরনের প্রোডাক্ট থেকে আপনারা বিরত থাকবেন, আপনার ত্বকের ধরন অনুযায়ী ভালো প্রোডাক্ট ইউজ করবেন। যদি কেউ কনফিউজ থাকেন তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন যে আপনার ত্বকের ধরন অনুযায়ী কোন কোন প্রোডাক্টগুলো ইউজ করলে আপনি এর থেকে বেনিফিটেড হবেন। এবং খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখবেন, প্রোটিন, ভিটামিনস, মিনারেলস, কারণ ত্বকের জন্য কিন্তু এগুলো খুবই দরকার। আর হচ্ছে ঘুমটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই দেখা যায় যে এখন বর্তমানে রাত জেগে থাকেন, তাতে কিন্তু স্কিনের ক্ষতি হয় এবং এই ক্ষতিকরগুলো দিকগুলো কিন্তু আপনার ডার্ক সার্কেল বাড়িয়ে তুলতে পারে, আপনার অ্যাকনি বাড়িয়ে তুলতে পারে। সো এগুলো করবেন না, ঘুমটা প্রপার ঘুম হওয়া খুব দরকার এবং স্ট্রেস ফ্রি থাকা খুব ইম্পর্টেন্ট। আসলে ত্বকটা সব কিছুর একটা বহিঃপ্রকাশ, সো আপনি নিজেকে যেভাবে ভালো রাখতে চান সেভাবে ভালো রাখলেই ত্বকটাও ভালো থাকবে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।